এখন তো মানে প্রত্যেকটা মানুষ, মেয়ে ছেলে দুজনের মানে উভয়েরই প্রবলেম যে হেয়ার পড়ে যাচ্ছে।
হুম, হুম, হুম।
যেমন আমার নিজেরও, আমার যখন বেবি হলো, হওয়ার পরে মানে এমনভাবে চুল পড়তেছিল যে আমি মাথার মধ্যে শ্যাম্পু ইউজ করতে পারি না, মানে চুল হাতে চলে আসে, এদিক দিয়ে একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছিলো। তারপর আমি মানে বেছে নিলাম, আমি আমার তখন স্যালন ছিল না, আমি তখন মানে হুট করে আমার এক আপু বললো যে এটা এই এই ইটা তুমি ইউজ করো, মমতাজের একটা ভালো ইউজ করো। আমি ওরকমভাবে নিয়ে নিই যে হয়তো ভালো না, কিন্তু ও রেজাল্ট পাওয়ার পরে বলতেছে যে ইউজ করতে পারো, দেখো তো কেমন। তারপর আমি ইউজ করে বুঝতে পারি এখন আমার মাথার মধ্যে চুলও ছোট ছোট চুল গজাইছে, দেখতে পারতেছেন।
বাহ! তাহলে একদম মানে লাইভ এক্সাম্পল আছে দর্শক আমাদের কাছে যে তারও এখন বেবি হেয়ার্স হওয়া শুরু করেছে এবং চুল গজাবে আজকের প্যাক দিলে, তাই তো?
মানে হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। এই প্যাকের ভিতরে দিতে হবে, যেমন এটা হলো মেথি গুঁড়া। মেথি গুঁড়া মানে মেথি জিনিসটা মানে চুলের জন্য কিন্তু অনেক উপকার, চুল পড়া রোধ করে তো, আবার মনে করেন চুলের গোড়াও অনেক মজবুত করে।
হুম, হুম, হুম।
আমি এটা মানে ইউজ কিভাবে করব বা এটা তৈরি কিভাবে করব আমি এটাও দেখাই দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
প্রথমে আমি মেথি গুঁড়া নিয়ে নিয়েছি, তারপর নিয়ে নিব এটার মধ্যে মমতাজ হার্বালেরই মানে আমলা অয়েল। আমি এই অয়েলটা হ্যাঁ এটা আমি নিজেও ইউজ করি, এটা আমি প্যাকেও তো ইউজ করছি, এমনি নর্মালি আমি এমনিও মাথায় দিই, মানে যখন ইচ্ছা তখনই দিই আমি।
আমলা অয়েলটা আমার ভীষণ ভীষণ পছন্দের আমলা অয়েল। হুম, হুম। নরমালিও ইউজ করা হয়। একদম, মানে যখন দেখা যায় যে মাথার স্কিনে কোনো প্রবলেম হয় তখনও যদি আমলা অয়েলটা একটু মাসাজ করে দেওয়া হয় খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ মাসাজ করে দিই, একটু হালকা কুসুম গরম করে নিয়ে খুবই ভালো লাগে, রিল্যাক্স ফিল হয়।
হুম, হুম। হ্যাঁ, একদম, একদম ট্রু।